তো জয় নিতাই গৌর হরি বল। গোবর্ধনে চড়ি কৃষ্ণ বাজাইলা বেনু, গোবর্ধনের চৌদিকে চরে সব ধেনু। গোবর্ধন পর্বতে উঠে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে লাগলেন এবং তখন গোবর্ধনের চতুর্দিকে গাভীসমূহ চারণ করছিল। বেণুনাদ শুনি আইলা রাধা ঠাকুরানী, সব সখীগণ সঙ্গে করিয়া সাজনী। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে শ্রীমতী রাধারানী তার সমস্ত সখীদের নিয়ে অত্যন্ত সুন্দর সজ্জায় সজ্জিত হয়ে সেখানে এলেন। রাধালয়া কৃষ্ণ প্রবেশিলা কন্দরাতে, সখীগণ কহে মোরে ফুল উঠাইতে। তো শ্রীমন মহাপ্রভু বলছেন, শ্রীমতী রাধারানীকে নিয়ে শ্রীকৃষ্ণ একটি কন্দরে প্রবেশ করলেন এবং তখন সখীরা আমাকে ফুল তুলতে বললেন। হেনকালে তুমি সব কোলাহল কইলা, তাহা হইতে ধরি মোরে ইহা লইয়া আইলা। সেই সময় তোমরা সকলে কোলাহল করতে শুরু করলে, সেখান থেকে আমাকে ধরে এখানে নিয়ে এলে। কেনে বা আনিলা মোরে বৃথা দুঃখ দিতে, পায়া কৃষ্ণের লীলা না পাইনু দেখিতে। কেন অনর্থক আমাকে দুঃখ দেওয়ার জন্য তোমরা আমাকে এখানে নিয়ে এলে? কৃষ্ণের লীলা দর্শন করার সুযোগ পেয়েও আমি তা দেখতে পেলাম না। এত বলি মহাপ্রভু করেন ক্রন্দন, তার দশা দেখি বৈষ্ণব করেন রোদন। এই বলে মহাপ্রভু ক্রন্দন করতে লাগলেন, কাঁদতে লাগলেন এবং তার সেই অবস্থা দেখে সমস্ত বৈষ্ণবেরা রোদন করতে লাগলেন। হেন কালে আইলা পুরী ভারতী দুইজন, দুহে দেখি মহাপ্রভুর হইল সম্ভ্রম। সেই সময় পরমানন্দ পুরী এবং ব্রহ্মানন্দ ভারতী সেখানে এসে উপস্থিত হওয়াতে তাদের দুজনকে দেখে শ্রীমন মহাপ্রভুর সম্ভ্রম বোধ হল। নিপট্ট বাহ্য হইলে প্রভু দোহারে বন্দিলা, মহাপ্রভুরে দুইজন প্রেমালিঙ্গন কইলা। পূর্ণ বাহ্য চেতনা ফিরে এলে মহাপ্রভু তাদের দুজনকে বন্দনা করলেন এবং তারা দুজনে মহাপ্রভুকে প্রেমালিঙ্গন করলেন। জয় নিতাই গৌর হরি বল। প্রভু কহে, দুহে কেনে আইলা এত দূরে? পুরী গোসাই কহে, তোমার নৃত্য দেখিবারে। মহাপ্রভু পুরী গোস্বামী এবং ব্রহ্মানন্দ ভারতীকে জিজ্ঞাসা করলেন, আপনারা দুজনে কেন এত দূরে এলেন? পুরী গোসাই উত্তরে বলছেন, তোমার নৃত্য দেখার জন্য প্রভু। লজ্জিত হইলা প্রভু পুরীর বচনে, সমুদ্রঘাট আইলা সব বৈষ্ণবসানে। তা পরমানন্দ পুরী সে কথা বলায় মহাপ্রভু লজ্জিত হলেন তারপর তিনি সমস্ত বৈষ্ণবদের সঙ্গে স্নান করতে সমুদ্রে গেলেন। স্নান করি মহাপ্রভু ঘরেতে আইলা, সবালয়া মহাপ্রসাদ ভোজন করিলা। এই তো কহিলু প্রভুর দিব্যোন্মাদ ভাব, ব্রহ্মাও কহিতে নারে যাহার প্রভাব। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, এইভাবে আমি মহাপ্রভুর দিব্য উন্মাদ ভাব বর্ণনা করলাম, যার প্রভাব ব্রহ্মাও বর্ণনা করতে পারেন না। জয় নিতাই গৌর হরি বল। চটক গিরি গমন লীলা রঘুনাথ দাস, গৌরাঙ্গ স্তব কল্প বৃক্ষে করিয়াছেন প্রকাশ। তা শ্রীল রঘুনাথ দাস গোস্বামী তার গৌরাঙ্গ স্তব কল্পবৃক্ষ গ্রন্থে মহাপ্রভুর বৃন্দাবন ভ্রমে চটক পর্বতের দিকে ছুটে যাওয়ার লীলা বর্ণনা করেছেন। তো নীলাচলের সন্নিকটে সমুদ্র বালুকা পর্বতরূপ চটকগিরি দর্শন করে আমি ব্রজে গিরিরাজ গোবর্ধনকে দর্শন করব বলে মহাপ্রভু দ্রুত বেগে ধাবিত হলেন এবং তখন সমস্ত বৈষ্ণবেরা তার পিছনে পিছনে অনুসরণ করেছিলেন। সেই দৃশ্য আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে উন্মত্ত করছে। এই শ্লোকটি গৌরাঙ্গ স্তব কল্পবৃক্ষ আট নম্বর থেকে উদ্ধৃত হয়েছে। এবে প্রভু যত কইলা অলৌকিক লীলা, কে বর্ণিতে পারে সেই মহাপ্রভুর খেলা? মহাপ্রভু যত অলৌকিক লীলাবিলাস করেছিলেন তা কে বর্ণনা করতে পারে? সংক্ষেপে কহিয়া করি দিক দর্শন, যেই ইহা শুনে পাই কৃষ্ণের চরণ। কৃষ্ণদাস কবিরাজ বলছেন, আমি কেবল তা সংক্ষেপে বর্ণনা করে দিগদর্শন করছি। যিনি এই সমস্ত লীলা শ্রবণ করেন তিনি শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে আশ্রয় লাভ করেন। জয় নিতাই গৌর হরি বল হরি বল। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্রীরূপ গোস্বামী এবং শ্রী রঘুনাথ দাস গোস্বামী শ্রী পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে তাদের পদাঙ্ক অনুসরণপূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। জয় নিতাই গৌর হরি বল। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্যোন্মাদ ভাব এবং চটক পর্বতকে গিরিগোবর্ধন বলে ভ্রম হওয়ার লীলা বর্ণনাকারী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের অন্তলীলার চতুর্দশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। জয় নিতাই গৌর হরিবল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে পরম করুণ প্রেমদাতা নিতাই গৌর হরি হরি বল।
জয় শ্রী শ্রী প্রেম পুরুষোত্তম শ্রীমন মহাপ্রভু। জানি তাই।